বাংলাদেশে ড্রোন উড়ানোর জন্য কিছু নির্দিষ্ট বিধিনিষেধ এবং অনুমতির প্রয়োজন রয়েছে, যা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সি এ এ বি নির্ধারণ করে। ড্রোন বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল উড়ানোর ক্ষেত্রে আইন ও নিয়মাবলীর সঠিক অনুসরণ না করলে আইনগত সমস্যা হতে পারে। বাংলাদেশে ড্রোন উড়ানোর অনুমতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখুন। বাংলাদেশে ড্রোন ব্যবহার করতে হলে প্রথমে সি এ এ বি কর্তৃক ড্রোন রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন ছাড়া ড্রোন উড়ানো বৈধ নয়। ড্রোন ব্যবহারের জন্য সিভিল অ্যাভিয়েশন অথরিটির কাছ থেকে বিশেষ অনুমতি নিতে হয়, যা নির্ভর করে ড্রোনের আকার, ব্যবহার এবং উড়ানোর স্থানের উপর। ব্যক্তিগতভাবে ছোট ড্রোন ব্যবহার করার জন্য সাধারণত অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, তবে কিছু নির্দিষ্ট বিধি মানা প্রয়োজন। বাণিজ্যিকভাবে ড্রোন ব্যবহার যেমন ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, সার্ভেলেন্স করতে হলে অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সাধারণত ড্রোন চারশো ফুট বা একশো একুশ দশমিক নয় মিটার উচ্চতার মধ্যে উড়ানো অনুমোদিত, তবে এটি নির্ভর করে স্থানীয় বিধিনিষেধ এবং বিশেষ অনুমতির উপর। অন্য বিমান বা মানুষের কাছে ড্রোনের উড়ানো নিষিদ্ধ। ড্রোনটি অন্য কোনো বিমান, হেলিকপ্টার অথবা জনসমাগমের উপর উড়ানো যাবে না। এই ধরনের কাজ নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে। বসতিপল্লী ও জনবহুল এলাকায় ড্রোন নিষিদ্ধ। জনবহুল এলাকাগুলিতে, বিশেষ করে শহরের মধ্যবর্তী এলাকায় ড্রোন উড়ানো নিষিদ্ধ। এর ফলে দুর্ঘটনা এবং অসুবিধা হতে পারে। রাতে উড়ানোর সীমাবদ্ধতা। বাংলাদেশে সাধারণত রাতে ড্রোন উড়ানোর অনুমতি থাকে না, যদি না ড্রোনের মালিক বিশেষ অনুমতি পান। কিছু শর্তে সি এ এ বি অনুমতিপত্র দিয়ে থাকে, যেমন প্রোপেলারের সুরক্ষা, ড্রোনে কোনো নিরাপত্তা সমস্যার সৃষ্টি না হয় এমন সুরক্ষা ব্যবস্থা থাকতে হবে। ফ্লাইট প্ল্যান। উড়ানোর আগে ড্রোনের মালিককে একটি বিস্তারিত ফ্লাইট প্ল্যান জমা দিতে হতে পারে, যাতে নির্দিষ্টভাবে কোথায়, কবে এবং কিভাবে উড়ানো হবে তা নির্ধারণ করা হয়। এমার্জেন্সি কন্ট্রোল। ড্রোনে একটি কন্ট্রোল সিস্টেম থাকতে হবে, যাতে কোনো ধরনের জরুরি অবস্থায় ড্রোনের নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব হয়। এছাড়াও ড্রোন উড়ানোর জন্য আপনাকে নির্দিষ্ট ফ্লাইট জোনে থাকতে হবে। বাংলাদেশের বিমানবন্দর এবং বিমান চলাচল এলাকা সংলগ্ন এলাকাগুলোতে ড্রোন উড়ানো সাধারণত নিষিদ্ধ। শহরের কেন্দ্রীয় অঞ্চল, বিমানবন্দর বা সেনা ক্যাম্পের কাছাকাছি বা সরকারের বিশেষ নিরাপত্তা এলাকার আশেপাশে ড্রোন উড়ানো নিষিদ্ধ। সাধারণত ড্রোনের মালিক হতে হলে আঠারো বছরের বেশি বয়সী হতে হবে এবং শর্তাবলী পূরণ করতে হবে। এবং বিশেষ ক্ষেত্রে যদি আপনি কোনো উচ্চমানের বা বাণিজ্যিক কাজের জন্য ড্রোন উড়ান, যেমন শুটিং, সার্ভেলেন্স বা সরকারি কাজ, তবে এয়ারস্পেস ক্লিয়ারেন্স প্রয়োজন হবে। বাণিজ্যিক ড্রোন ব্যবহারকারীদের অবশ্যই প্রশিক্ষণ গ্রহণ এবং একটি লাইসেন্স পাওয়ার প্রক্রিয়া পূর্ণ করতে হবে। ব্যক্তি বা কোম্পানি যদি ড্রোন ব্যবহার করতে চান, তাদের অবশ্যই সঠিকভাবে নিবন্ধন ও অনুমতির প্রক্রিয়া অনুসরণ করতে হবে। সুরক্ষা এবং আইনগত বাধা এড়াতে ড্রোন ব্যবহারের পূর্বে সব নিয়মনীতি মেনে চলা উচিত।